পনেরো হাজার টাকার বেতনের চাকরি করি, সারা মাসে আলু ভর্তা, ডাল অথবা একটা ডিম ভাজি করে দিব্যি চলে যায় পুরা মাস। দশ হাজার টাকা বাড়ি পাঠাতে হয় ফোনে, তবু ওই পাশ থেকে বলে এত টাকা কি করিস? তখন মনের দুঃখে একটা সিগারেট খেতে যাই দোকানে, সিগারেটটা কিনেও ফেলি, শুধু টাকাটা দেওয়ার বাকি থাকে। পরে হঠাৎ করে মনে পড়লো এই টাকাটা যদি বেঁচে যায় তাহলে বাড়িতে হয়তো একটু বেশি করেই পাঠাতে পারবো। তো এই ভেবে সিগারেটটা ফেরত দিয়ে চলে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাই কি ভাবছেন এটা আমার গল্প? এটা আমার গল্প না, এটা আমার এক প্রবাসী ভাইয়ের গল্প। আসলে কি আমরা মেয়েরা কখনো তাদের কষ্টটা বুঝতে পারবো না, আর ভাইয়ারা কখনো আমাদের কষ্টটা বুঝতে পারবে না। যদি সেই বোঝটা যদি হতো তাহলে একজন মেয়েকে বাসায় এসে বলতো না তুমি সারাদিন কি করো, তোমার তো কোনো কাজই দেখি না। তেমন আমরাও একটা মানে মানে তারা বাসায় আসার সাথে সাথে বলি না বাহিরে কি করে আসছো, কোথায় গিয়েছিলে। আসলে তাদের মাথার ঘাম পায়ে ফেলার যে পরিশ্রম, যে কষ্ট, সেটা আমরা কখনো বুঝতে পারবো না, কখনো সেই প্রতিদানও দিতে পারবো না, তেমন আমাদেরটাও দিতে পারবে না। তাই আমরা যদি একে অপরকে যদি এরকম মানে সাপোর্ট করি তাহলে সে সংসার কোনো কষ্ট, ঝগড়া, ঝামেলা হবে না, সেটা আমরা করি না। তো সে কথা বাদ দিয়ে এই একটা প্রবাসী ভাইয়ের গল্প এটা। আসলে প্রবাসী ভাইরা যে কতটা কষ্ট করে, তারা সব ছেড়ে মানে আপনজন ছেড়ে দূর প্রবাসে থাকে, তবুও শুধুমাত্র কষ্ট করে তার বউ, বাচ্চা, মা বাবার জন্য, আর কারোর জন্য না। যে আমার যত কষ্ট হোক, আমার যত
যাই হয়ে যাক, তবু আমার পরিবারটা যেন ভালো থাকে, তারা সবসময় এটা মনে করে। আর আমরা সবসময় ঘরে বসে শুধু তাদের মানে বলি কি করো সারাদিন, বাহিরে থাকো, হ্যান করো। আসলে এটা আমাদের মেয়েদের একটা অভ্যাস, ছেলেদেরও একটা অভ্যাস যে বাসায় ঢুকে সারাদিন কি করো, কোনো কাজই তো নেই বাসায়, এটা একটা অভ্যাস। এই অভ্যাসটা যেদিন আমরা সমাজ থেকে দূর করতে পারবো সেদিন আরেক একজন আরেকজনকে সম্মান দিতে পারবো, ভালোবাসতে পারবো আমি মনে করি। তো এই যে সে কথা বাদই দিই, সে প্রবাসী ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, তাদের সবার জন্য যারা প্রবাসী থাকে অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। কারণ তাদের কষ্টটা কখনো বোঝার না, যারা দেশে থেকে কাজ করে তাদের কষ্ট আছে, তারা বেশি কষ্ট তারা, কারণ দূর প্রবাসে থাকে, পরিবার ছেড়ে তাদের বিপদ আপদে মানে তারা তারাই, তাদের আত্মীয় স্বজন কেউ তাদের পাশে থাকে না। তো এই যে আমি মানে দুপুরের জন্য রান্না করেছিলাম ডা মানে আলু দিয়ে ডিম রান্না, আর সেই সাথে মাছটা একটু ঝোল করে নিলাম। আর সেই সাথে অনেকগুলো পেঁয়াজ বাটা ছিল না, মানে একদমই কোনো বাটাই ছিল না, পরে পেঁয়াজ বেটে নিলাম। ভাবলাম যে একটু কষ্ট হোক, তবু আজকে মনে হয় যে এক মাসের জন্য আমি পেঁয়াজ বেটে নেব। তো এক বাটি ভর্তি করে পেঁয়াজ বেটে নিয়েছি, এক মাস তো যাবে না, যতদিন যাবে ততদিন। যেহেতু আমার ব্লেন্ডার নাই, খুব কষ্ট করে রান্না করতে হয়, আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে। তো ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ফাইনাল তরকারিটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।